শুরুটা ছিল আসলে শখে, ছোটবেলা থেকেই গরু পাগল ছিলাম আমরা। তো আমার ছোটবেলার এক ফ্রেন্ড আছে, রনি ওর নাম। তো দুইজন মিলেই মূলত ফার্মটা শুরু করি। ও প্রথমে একটা গরু কিনে, কেনার পর আমাকে বলল, বন্ধু গরু তো একটা কিনে ফেলছি, একটা ছোটখাটো ফার্ম করবো, থাকবি নাকি? তা বললাম অবশ্যই থাকবো, কারণ ছোটবেলা থেকে বিভিন্ন হাটে ঘুরতাম, গরুর শখ ছিল অনেক। তখন থেকেই শুরু। আমি যেহেতু জব করতাম, তো ওই সময় থেকে এই দুইজন দুইটা গরু কিনলাম। কিনে প্রথম যাত্রাটা শুরু হয় শরীয়তপুর থেকে। বন্ধুর একটা জায়গা আছে ওখানে, বললো জায়গায় কোনো ভাড়া টাড়া লাগবে না, শেড করা আছে, ফার্মটা শুরু করি। এই তো যাত্রা শুরু। তারপর আস্তে আস্তে শখ কিভাবে পেশায় পরিণত হইলো এটা বুঝতেই পারিনি।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার স্বাগতম আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আমরা এটি আছি বসিলা মধ্যের চর অ্যাগ্রো মামা ফার্মে।
সব এখন নোংরা করবো হাইগা।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি খামার। আমরা আজকের খামারে গাভী পালন, দুগ্ধ গাভী পালন পদ্ধতি, কেন তিনি দুগ্ধ গাভী পালন করছেন, কিভাবে সফলতা লাভ করেছেন সে বিষয়ে কথা বলবো।
তো আজকে করণ লাগতো কামে কারেন্টের কাজটা।
দর্শক, আমরা এই অ্যাগ্রো মামা ফার্মে দেখতে পাচ্ছি অসাধারণ কিছু দুধের গাভী রয়েছে। এই গাভী নিয়ে আমরা আজকে কথা বলবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব গাভী পালন, গাভী সম্পর্কে, একটি খামার সম্পর্কে, খামারের সর্বশেষ দেখতে পাচ্ছেন ভাইরা রয়েছেন।
যান আপনি যান।
আমরা চলুন একটু ভাইদের কাছ থেকে জানবার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা আপনাদের এই খামারে চলে আসছি, অ্যাগ্রো মামা ফার্ম, Agro মামা ক্যাটেল ফার্ম।
একদম আমার cattle farm। জি,
আচ্ছা, আমরা শুরুতেই অ্যাগ্রো মামা ক্যাটেল ফার্মের শুরুর গল্পটা একটু শুনতে চাই। একেবারে আপনার এই অ্যাগ্রো মামা ক্যাটেল ফার্ম শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা ছিল আসলে শখে, ছোটবেলা থেকেই গরু পাগল ছিলাম আমরা। তো আমার ছোটবেলার এক ফ্রেন্ড আছে, রনি ওর নাম। তো দুইজন মিলেই মূলত ফার্মটা শুরু করি। ও প্রথমে একটা গরু কিনে, কেনার পর আমাকে বলল, বন্ধু গরু তো একটা কিনে ফেলছি, একটা ছোটখাটো ফার্ম করবো, থাকবি নাকি? তা বললাম অবশ্যই থাকবো, কারণ ছোটবেলা থেকে বিভিন্ন হাটে ঘুরতাম, গরুর শখ ছিল অনেক। তখন থেকেই শুরু। আমি যেহেতু জব করতাম, তো ওই সময় থেকে এই দুইজন দুইটা গরু কিনলাম। কিনে প্রথম যাত্রাটা শুরু হয় শরীয়তপুর থেকে। বন্ধুর একটা জায়গা আছে ওখানে, বললো জায়গায় কোনো ভাড়া টাড়া লাগবে না, শেড করা আছে, ফার্মটা শুরু করি। এই তো যাত্রা শুরু। তারপর আস্তে আস্তে শখ কিভাবে পেশায় পরিণত হইলো এটা বুঝতেই পারিনি।
মানে শখ থেকে পেশায় পরিণত হয়েছে।
পেশায়, রাইট।
আর এই শখ থেকে পেশায় পরিণত হয়ে আজকে আপনার খামারে কতগুলি গরু রয়েছে বা গাভী সার?
আমার খামারে এখন বড় গাভী আছে তিরিশটা, সব রানিং দুধের গরু।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আমরা যেহেতু কমার্শিয়ালি ফার্ম করেছি, আমরা কোনো ড্রাই পিরিয়ডে কোনো গরু রাখি না, দুধ সবসময় ঠিক থাকতে হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি বলছেন যে রানিং রয়েছে তিরিশটি দুধের রানিং।
এভাবে রাখি। তিরিশটি, হ্যাঁ, দুধের রানিং। আমাদের যখনই এমন হয়, ধরেন সাড়ে ছয় সাত মাস হলে একটা গরু ড্রাই পিরিয়ড হয়, প্রেগনেন্সি সাত পিরিয়ডে ওটা ড্রাই পিরিয়ডে নিয়ে যেয়ে আড়াই মাসের মতো রেস্ট দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ড্রাই প্লেট হয়। আচ্ছা আচ্ছা,
সো আড়াই মাস আমাদের ঢাকায় আসলে কস্টিং অনেক হাই।
হ্যাঁ
ঢাকায় দেখা যাবে আড়াই মাস একটা গরু যদি বসে খায় পঞ্চাশ হাজার টাকা খরচ হবে, কোনো রিটার্ন নাই, বাট পঞ্চাশ হাজার টাকা আড়াই মাসে খরচ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তিরিশটা বলছেন যে রানিং দুধের গাভী, আপনার আসলে সর্বোচ্চ কি কি জাতের গাভী আপনারা?
হ্যাঁ, নর্মালি সবই হলস্টেন ফ্রিজিয়ান ক্রস এগুলো, হ্যাঁ হলস্টেন ফ্রিজিয়ান এগুলো সব।
হলস্টাইন ফ্রিজিয়ান। আমরা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ, এই যে গাভীগুলো দেখতে পাচ্ছি এগুলি সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
অসাধারণ, প্রায় সবগুলি প্রায় একই কালার, সাদা কালো এবং একই সাইজের দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমরা মেনটেন করছি সবসময় এটা করার।
আমরা হুম চমৎকার। আমরা এখানে একদম তিনটি সাদা এবং কালো ডোরা গাভী তিনটে দেখতে পাচ্ছি।
এখানে একটা গাভী আছে, এই গাভীটা দুধের record thirty six.
Thirty six.
দুই হাজার একুশ সালে প্রাণী সম্পদের যে মেলা হয়েছিল আন্তর্জাতিক বাণিজ্য মেলা মাঠে, ওখানে সারা বাংলাদেশে এই গরুটা ফার্স্ট প্রাইজ পেয়েছিল।
হ্যাঁ,
কারণ মেলায় ছত্রিশ কেজি দুধ দহন করেছিলাম দুই বেলায় এই গরুটার।
অসাধারণ একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাত, এইটা সম্পর্কে একটু গল্পটা শুনতে চাই। এটা আপনার কাছে কিভাবে আসলো এই গল্পটা পুরোটাই?
এই গরুটা আসলে আমার কেনা দুই হাজার বিশ সালে বন্যার সময় সাভারে একটা গ্রামে গিয়েছিলাম ঘুরতে, তো ওখানে দেখলাম হাঁটু পানিতে গরুটা দাঁড়িয়ে আছে, হাঁটু পানিতে একটা গৃহস্থীর বাসায়।
হ্যাঁ, বন্যার সময়। হ্যাঁ, হাঁটু পানিতে।
তো আমরাও দেখলাম গরুটা, দেখার পরে আদর টাদর করলাম, পরে অনেক রিকোয়েস্ট করলো বাবা গরুটা নিয়ে যান, আমরা রাখার জায়গা নাই গরুটা, অনেক শখ করে পালছি।
হুম, মানে গরুর মালিক বলছে।
গরু মালিক বলতেছে, একটা মহিলা, একটা বয়স্ক লোক ছিল।
হ্যাঁ,
তো আমরা চিন্তা করলাম নেই, তো দামই চাইছে আমাদের কাছে আড়াই লক্ষ টাকা।
আচ্ছা
আমরা দামাদামি করে দুই লক্ষ তিরিশ হাজার টাকা গরুটার কাছ থেকে আর বাচ্চা সহ কিনে নিয়ে আসি।
আচ্ছা
আসার পর তখন তার দুধ ছিল আঠারো কেজি, কারণ বাচ্চা ছিল সাথে বড়।
আচ্ছা।
তারপর আমরাও আসলে জানা ছিল না এত দুধ দিবে গরুটা। তো একুশ সালে যখন ও বাচ্চা দেয় দ্বিতীয়বার আমার এখানে এসে, বাচ্চা দেওয়ার পরেই দেখলাম যে ওর দুধ তো প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ কেজি দুধ চলে আসছে বাচ্চা দেওয়ার বিশ দিনের মাথায়।
বাচ্চা দেওয়ার বিশ দিনের মাথা। আপনার তখন তখন কি গাভীন ছিল?
হ্যাঁ, আমি যখন নিয়ে আসছি তখন তার বাচ্চা বড় বড়।
ও বাচ্চা বড়।
আমি দুই হাজার বিশ সালে শুরু দিয়ে কিনেছি। তো আনার পর পরই আমি ওকে সিমেন্ট দেই, এআই মানে এআই করাই।
হুম,
তারপর সে আবার সম্ভবত ডিসেম্বরের বারো তেরো তারিখে বাচ্চা দেয়, আর মেলাটা ছিল জানুয়ারি দুই তিন তারিখের দিকে।
আচ্ছা আচ্ছা
তো তারপর আমরা সিলেক্ট করে ঠিক আছে আমরা মেলায় নিব গরুটা, কারণ আমরা তো অনেক জায়গায় ঘুরি, দেখি না যে আপাতত সচরাচর ছত্রিশ কেজি দুধ দেয় এমন গরু।
আচ্ছা আচ্ছা,
নিয়ে যাওয়ার পরে ওখানে তো দুই দিন মেলা ছিল, তো
হ্যাঁ
দুই দিন ওই প্রাণী সম্পদের ডক্টরটা থাকে, ওরা দুই বেলায় এসে এসে দেখতো দুধ কতটুকু হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো দুই বেলায় আমরা ছত্রিশ কেজি ওখানে রেকর্ড দেখাইছি ওদেরকে, দুই বেলা ছত্রিশ কেজি পাল্লায় মেপে।
দুই বেলায় ছত্রিশ কেজি।
দেন আল্লাহ রহমত দ্বিতীয় দিন বিকালে আমরা এটা ফার্স্ট প্রাইজ পাই গরুতে।
তাহলে আপনারা সব দিকে মনে হয় লাকি।
মোটামুটি বলতে পারেন তো।
এই গরুটাতে গরুটা কিনতেও লাকি, এবং এই গরুটি প্রথম প্রতি বছরই বাচ্চা দেয়।
এবং প্রতি প্রতি বছরই বাচ্চা দেয় ও। হ্যাঁ, নর্মালি ধরেন প্রতি বছর বলতে হয়তো চোদ্দ পনেরো মাস লেগে যায়।
এই এ পর্যন্ত কয়টা বাচ্চা পেয়েছেন এর কাছ থেকে?
বিশ সালে তো একটা নিয়ে আসছি, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, চার চারটা বাচ্চা পেয়েছি পাঁচ বছরে।
চারটা বাচ্চা। এই বাচ্চাগুলি আপনার কি এখন গাভীন আছে না সবগুলি বিক্রি করছেন?
আহ দুর্ভাগ্যবশত প্রতিবারই ছেলে বাচ্চা দেয়, কিন্তু বাচ্চাগুলো অনেক বড় হয় এবং বাচ্চাগুলো ভালো দামে বিক্রি করেছি। লাস্ট যে বাচ্চাটা ছিল, একটা বড় অস্টাল ছিল আমার, ওইটা সাড়ে সাতশো কেজি ওজন ছিল, দাঁত হয়নি তখনও তার। ওইটা আমরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করেছিলাম বাচ্চাটা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনি আপনি চাইলে আমি ওটার ওর ছবি বা ভিডিও দিয়ে দিব আপনাকে।
অসাধারণ, সব দিকে লাকি। আমার অসাধারণ। আমরা ঠিক আছে নেব। এই যে দেখলাম এটি দাঁতে মনে হয় ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এখন পর্যন্ত এটা বলছেন যে প্রায় পাঁচটা বাচ্চা দিয়েছে, চারটার একটা পাঁচটা,
আমার আমার এখানে চারটা, আর একটা আমি নিয়ে আসছিলাম, আর তার আগে হয়তো একটা দিয়েছে, ছয়টা হবে হয়তো বা।
পঞ্চম। আচ্ছা, এখন এই পর্যায়ে তিনি কত কেজি দুধ দেয়?
কারণ এখন সে সাড়ে পাঁচ মাসে প্রেগনেন্ট আছে, ও এখনো এখন কাচিকালে যেমন এবার যখন বাচ্চা দিছে, এবার আমরা সাড়ে একত্রিশ কেজি পর্যন্ত পেয়েছি, সাড়ে একত্রিশ কেজি মতো।
না কার্তিকালে দুধ দেয় কত এখন পাঁচ মাসে? না, এই যে কার্তিকালে প্রথম যখন বাচ্চা দিয়েছিল, হ্যাঁ, একত্রিশ কেজি। অসাধারণ। দর্শক দেখতে পাচ্ছেন
এটা হয়তো ছিল দেড় মাসের মতো, তারপর আবার ফল করে পঁচিশ ছাব্বিশে চলে আসে।
একটা দুগ্ধ খামারি, মানে যে এই গাভী পালন করে তাদের যদি এই ধরনের গাভী দু চারটা থাকে, তার মনে হয় আর পিছনে তাকানোর কোনো সুযোগ থাকে না।
হুম, তারপর আমরা আরেকটা জিনিস চেষ্টা করি কি, আসলে শুরুর দিকে তো খামার অনেক লস করেছি, বুঝতাম না, চিন্তা করতাম দুই লাখ দিয়ে গরু কিনি টাকা বাঁচবে, তো গরু দুধ দিত পনেরো কেজি, কিন্তু দেখলাম তিন মাস পরে দুধ হয়ে যায় সাত কেজি, খাবার খরচই উঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাত কেজি। আচ্ছা,
আমার এই লাইনে হয়তো টোটাল সতেরোটা গরু আছে, প্রতিটা গরু পঁচিশ কেজি প্লাস দুধ দেয়,
সতেরোটা প্লাস পঁচিশ কেজি প্রত্যেকটা।
পঁচিশ কেজি এভারেজে পঁচিশ কেজি ধরেন আপনি।
আচ্ছা, আমরা এটার পরে যে দুধ দেয় এটার মানে কাছাকাছি এরকম একটা গাভী আরো দেখাতে চাই।
এই যে এটা আজকে সকালবেলা দুধ দিতেছে সাড়ে সতেরো কেজি, এটা সতেরো সতেরো কেজি আটশো মতো।
এইটা
গরু দেখতে হয়তো মনে হচ্ছে হাড্ডি সারের মতো কঙ্কাল, কিন্তু দুধের গরু সবসময় এরকম কালিংই হয়, শরীর ভালো হইলে দুধ হয় না গরুর।
হ্যাঁ, আচ্ছা, অসাধারণ।
ওকে আমরা প্রতি মাসে ক্যালসিয়াম করতে হয় ওদেরকে।
আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম করে দেয় হয়তো বিভিন্ন কারণে।
হ্যাঁ,
এটি আপনাকে আজকে সকালে সতেরো কেজি দুধ দিয়েছে, সতেরো কেজি আটশো।
সতেরো কেজি আটশো আটশো বিকেলে বিকেলে আবার সাড়ে তেরো কেজির মতো হবে, পাঁচটার দিকে যখন দহন করবো।
বিকালে দুপুরে পরে সাড়ে তেরো কেজি,
হ্যাঁ, একত্রিশ কেজি টোটাল আমাদের হিসাবে আছে।
একত্রিশ কেজি।
হ্যাঁ, এই কালো গরুটা হয়তো বাচ্চা দিচ্ছে তেরো চোদ্দ দিন, গতকালকে দুই বেলা ছিল সাতাশ কেজি, তো আমরা এক্সপেক্ট করি ও তিরিশ বত্রিশ কেজি দুধ দিবে এবার।
হ্যাঁ, আচ্ছা, তিরিশ বত্রিশ কেজি দুধ দেবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বাচ্চা দিয়েছে নাকি গাভীন আছে?
না না দিয়েছে দিয়েছে বারো তেরো দিন হবে।
বারো তেরো দিন হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই প্রথম এই বারো তেরো দিনের মধ্যে কত কেজির মধ্যে পাইছেন?
সাতাশ কেজি দুই বেলা গতকালকে।
গতকালকে সাতাইশ কেজি,
সকালেরটা আমি জানি না, জিজ্ঞেস করি নাই। হ্যাঁ, গতকালকে রেকর্ড ছিল সাতাশ কেজি, তো আমি এক্সপেক্ট করি বত্রিশ কেজি পর্যন্ত দুধ নামবে এটা।
বত্রিশ কেজি। আচ্ছা, অসাধারণ। দর্শক আমরা শুনলাম এখানে সবগুলি বলছেন যে এই যে গাভীগুলি প্রায় সতেরোটার মতো বলছেন।
হ্যাঁ, এই লাইনটা
হ্যাঁ, এই লাইনটা সতেরোটা গাভী রয়েছে, এখানে পঁচিশ কেজি প্লাস দুধের গাভী রয়েছে, এবারে সে পঁচিশ কেজি।
এবারে যে পঁচিশ ধরেন,
দেখুন চমৎকার। আমরা এই একটা গাভী দেখতে পাচ্ছি, হুম,
যেমন এই যে এটা, ও ছয় মাসের মতো প্রেগনেন্ট আছে, এখনো মনে হয় বারো কেজি দুধ আছে। তো যারা প্রকৃত খামারি বা গরু বুঝে তারা বুঝবে যে ছয় মাসের প্রেগনেন্ট এখনো বারো কেজি, তাহলে ও যখন বাচ্চা দেয় তখন কত কেজি দুধ দেয়? ও মিনিমাম পঁচিশ কেজি দুধ দেয়। তাহলে
মিনিমাম পঁচিশ কেজি দুধ দেবে।
এই যে ছোট একটা গরু, এটা কিন্তু হাই হাই প্রাইসে কেনা, গরু ছোট, ও পঁচিশ কেজি দুধ দেয়।
হ্যাঁ, এই ছোটটা হ্যাঁ পঁচিশ কেজি দুধ দেয়।
হ্যাঁ,
দাঁতে মানে কি?
ফ্রিজিয়ান গরু, কারণ বাংলাদেশে যেহেতু আমরা লোকাল খামারি, তো আমাদের ইম্পোর্টেড না, তো আমাদেরটা লোকাল ক্রস ফ্রিজিয়ান যেটাকে বলে,
ও হ্যাঁ, না না লোকাল মানে দেশি ফ্রিজিয়ান যেটাকে বলে, এটা তো যেহেতু বাইরে কোনো আসে না, ইম্পোর্ট না,
দেশি দেশি ফ্রিজিয়ান যেটা বলে। কিন্তু তারপরেও আমরা এখন যেহেতু নয় বছর থেকে এই লাইনে আছি, গরু কিছুটা চিনি, তো চেষ্টা করি একটু উন্নত মানের কেনার।
উন্নত মানের কেনা, মানে জাতমান দেখে মানে।
ওর তো জাতমান, কারণ কি ক্রসেরও তো অনেকগুলো ক্যাটাগরি আছে, যেমন গলা চিকন হইতে হবে ফ্রিজিয়ান গরুর যে লক্ষণ, দুধ ওলানের বাটগুলো সাদা হবে, পার্সেন্টেজ যেগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি এই